বেরিয়ে এলো হারুনের চাঞ্চল্য তথ্য, বাবা ছিলেন ভুয়া মুক্তিযোদ্ধা, বাবার চাচা ছিলেন রাজাকার। এদিকে ভারতের অনুরোধে হাসিনার বিরুদ্ধে সুর নরম করে যুক্তরাষ্ট্র। জানাবো পুরনো দলের ওপর বিরক্ত নতুন রাজনৈতিক দল গঠন করেছে শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো কোনো ষড়যন্ত্রেই আওয়ামী লীগ আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বলছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বেরিয়ে এলো হারুনের চাঞ্চল্য তথ্য, বাবা ছিলেন ভুয়া মুক্তিযোদ্ধা, বাবার চাচা ছিলেন রাজাকার। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বাবা আব্দুল হাশেম ভুয়া মুক্তিযোদ্ধা বলে জানিয়েছেন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার ও গাগরা ইউনিয়ন পরিষদের বর্তমান কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কোরবান আলী। তিনি বলেন, হারুনের বাবা আব্দুল হাশেমের নাম যখন মুক্তিযোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তখন ইউনিয়ন কমান্ডার ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক। উনার মাধ্যমে কিভাবে হয়েছে এটা উনি বলতে পারবেন। হারুনের বাবা আব্দুল হাশেম মুক্তিযুদ্ধে অংশ নেননি। 2010 সালে মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচিত কমান্ডার ছিলেন রফিকুল আলম রতন। তখন আমি ডেপুটি কমান্ডার। আমরা তখন হারুনের বাবার বিষয়ে জোরালো প্রতিবাদ ও লিখিত আকারেও জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। আব্দুল হাশেম কিভাবে কি করে মুক্তিযোদ্ধা হয়েছেন তা আমরা বলতে পারি না। গাগরা ইউনিয়নের মুক্তিযোদ্ধাদের তালিকায় হারুনের বাবা সহ বর্তমানে 25 জনের নাম রয়েছে। বীর মুক্তিযোদ্ধা কোরবান আলী আরো বলেন, হারুন ও রশিদের বাবার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা কিশোরগঞ্জের রাজাকার বাহিনীর নেতা ছিলেন। মুক্তিযুদ্ধ শেষে দেশে এসে আমরাই ওনাকে গুলি করে মেরেছি। মুক্তিযুদ্ধের 15 থেকে 20 বছর পরেও দেখেছি হারুনের বাবা আব্দুল হাশেমের আর্থিক অবস্থা ভালো ছিল না, এত সহায় সম্পদ ছিল না। এটা আরো ভালো বলতে পারবেন তাদের গ্রাম হোসেনপুরের মানুষ। হাওরে যে প্রেসিডেন্ট রিসোর্ট করেছে সেখানেও মানুষের জমি দখল করেছে, এটাও বাস্তব, যোগ করেন কোরবান আলী। গাগরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুখলেসুর রহমান ভুইয়া জাগো নিউজকে বলেন, হারুনুর রশিদের এক ভাই চিকিৎসক, এক ভাই সাব ইন্সপেক্টর এবং আরেক ভাই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরি করেন। সরকারি চাকরি করে এত বড় রিসোর্ট করা সম্ভব না। সরকারি চাকরির টাকা দিয়ে ফ্যামিলি চালানোই তো কঠিন। মোহাম্মদ হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলায় গাগরা ইউনিয়নের হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশেম ও মা জহুরা খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজ বিজ্ঞান বিভাগ থেকে অনার্স, মাস্টার্স ও জাবি থেকে এলএলবি সম্পন্ন করেন হারুন। হারুনুর রশিদ মুক্তিযোদ্ধা কোটায় 1996 সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে পুলিশে চাকরি পান। 2001 সালে বিএনপি সরকার এসে তার পদায়ন আটকে দেয়। পরে 1/11-এর সময় হারুনের চাকরি স্থায়ী হয়। 2014 সালের 24 আগস্ট গাজীপুর জেলার পুলিশ সুপার হিসেবে যোগদান করেন তিনি। 2016 সালে ভূষিত হন বিপিএম পদকে। এর আগে দুবার পিপিএম পদক লাভ করেন তিনি। 2022 সালে 11 মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব ধনঞ্জয় কুমার দাস সই করা এক প্রজ্ঞাপনে হারুনুর রশিদকে ডিআইজি পদে পদোন্নতি দেওয়া হয়। একই বছরে 12 জুন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান হিসেবে নিযুক্ত করা হয় তাকে। এর আগে হারুনুর রশিদ তেজগাঁও বিভাগের উপকমিশনার ও অতিরিক্ত উপকমিশনার হিসেবে। চলতি বছরে 31 জুলাই তাকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনারের দায়িত্ব দেওয়া হয়। কোটা সংস্কার আন্দোলনের 6 সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন হারুনুর রশিদ। ওই সমন্বয়কদের মধ্যে 3 জনকে ধরে নেওয়া হয় হাসপাতাল থেকে। তাদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ও ভিডিও ফেসবুকে পোস্ট করেছিলেন হারুনুর রশিদ। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনার পাশাপাশি হাইকোর্টেও উষ্মা প্রকাশ করেন। ভারতের অনুরোধেই হাসিনার বিরুদ্ধে সুর নরম করে যুক্তরাষ্ট্র। bangladesh এর শেখ হাসিনা সরকারের উপর চাপ সৃষ্টি করবেন না, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এমনটাই অনুরোধ করেছিল ভারত। বন্ধু নয়াদিল্লির এই আবেদন শুনেই হাসিনার বিরোধিতায় সুর খানিকটা নরম করেছিল ওয়াশিংটন। চলতি মাসে bangladesh এ আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তারপরে প্রকাশ্যে এসেছে ভারত আমেরিকা কথোপকথনের রিপোর্ট। মার্কিন সংবাদপত্র the Washington পোস্টের মতে, চলতি বছরের শুরুতেই bangladesh ইস্যুতে কথা হয়েছিল ভারত আমেরিকার। নির্বাচনের আগে bangladesh এর গণতন্ত্রের পরিচিতি নিয়ে সুর চড়িয়েছিলেন ওয়াশিংটন। bangladesh পুলিশের একটি অংশের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। হাসিনার নাম উল্লেখ করে তুমুল সমালোচনা করে মার্কিন প্রশাসন। গণতন্ত্রের বিরোধী বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হবে বলেও খবর শোনা যায় প্রশাসনের অন্দরে। এহেন পরিস্থিতিতে আসরে নামে ভারত। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভারতীয় কর্মকর্তা জানান, bangladesh এ আওয়ামী লীগ সরকারের প্রতি সুর নরম করতে অনুরোধ জানানো হয় আমেরিকার কাছে। কারণ হিসেবে বলা হয়, bangladesh যদি বিরোধীরা ক্ষমতা দখল করে তাহলে ভারতের জাতীয় সুরক্ষা বিঘ্নিত হতে পারে, কারণ বিরোধীরা bangladesh কে ইসলামিক হাবে পরিণত করবে। ওই কর্মকর্তার মতে, আমেরিকা হয়তো বিষয়টিকে কেবল গণতন্ত্রের দৃষ্টিতে দেখবে, কিন্তু ভারতের পক্ষে বিষয়টি আরো বেশি গুরুত্বপূর্ণ। ভারতের পক্ষ থেকে আমেরিকাকে সাফ বার্তা দেওয়া হয়, bangladesh ইস্যু নয়াদিল্লির পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার ভারতকে কৌশলগত বন্ধু বলে দাবি করা হয়, তাই কৌশলগত ক্ষেত্রে দুই দেশের মধ্যে কিছুটা ঐক্যমত থাকা প্রয়োজন। ভারতের এই আবেদনের পর থেকেই নাকি bangladesh ইস্যুতে সুর নরম করে জো বাইডেন প্রশাসন। তবে আমেরিকার তরফে বলা হয়, এই সিদ্ধান্তের নেপথ্যে ভারতের কোনো ভূমিকা নেই। পুরনো দলের উপর বিরক্ত নতুন রাজনৈতিক দল গঠন করছে শিক্ষার্থীরা। bangladesh এর প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন। কিন্তু এই দাবি প্রত্যাখ্যান করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা। প্রথাগত রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তে এই জায়গায় সংস্কার আনতে নতুন দল গঠনের চিন্তা ভাবনা করছে তারা। ছাত্র আন্দোলনের চার শিক্ষার্থী বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এই কথা জানান। প্রতিবেদনে বলা হয়, গত 15 বছরে 17 কোটি মানুষের এই দেশে শক্ত হাতে দমন পীড়ন করেছেন শেখ হাসিনা। গত জুন পর্যন্ত এভাবেই চলে। সরকারি চাকরিতে কোটার ব্যবস্থা সংস্কারের দাবিতে জুনে রাস্তায় নামে শিক্ষার্থীরা। এই আন্দোলনে শুরু হয় দমন পীড়ন।
পরে তা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনা সরকার। গত 15 বছর যা হয়েছে তা পুনরাবৃত্তি না ঘটার প্রত্যাশা জানিয়েছে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন থেকেই শুরু হয় সরকার বিরোধী আন্দোলন। মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ, সরকারি আমলা ও মন্ত্রী এমপিদের দুর্নীতি থেকে শুরু করে সব অনিয়মের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে জেনজি হিসেবে পরিচিত তরুণরা। শেখ হাসিনা সরকারের পতন হয়, ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা হন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক রয়েছেন। গত 3 দশকের বেশিরভাগ সময় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ নয়তো বিএনপি। এই দুই দলের সর্বোচ্চ নেতা শেখ হাসিনা ও খালেদা জিয়ার বয়স এখন 70-এর বেশি। এমন অবস্থায় দেশের সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছেন শিক্ষার্থীরা। রয়টার্সকে এমনটাই বলেন মাহফুজ আলম নামে এক শিক্ষার্থী। সরকার এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে লিয়াজু করতে গঠিত কমিটির প্রধানের দায়িত্বে আছেন তিনি। আইন নিয়ে পড়াশোনা করা 26 বছর বয়সী মাহফুজ আলম বলেন, এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের আগে সাধারণ ভোটারদের সঙ্গে এ নিয়ে আলাপ করতে চায় শিক্ষার্থীরা। এর আগে পরিকল্পনার ব্যাপারে কোথাও বিস্তারিত জানানো হয়নি। পুরনো দল আওয়ামী লীগ ও বিএনপির প্রসঙ্গে মাহফুজ আলম বলেন, দুই রাজনৈতিক দলের উপর মানুষ আসলে ক্লান্ত, বিরক্ত। আমাদের উপর তাদের আস্থা রয়েছে। এ নিয়ে সমন্বয়ক তাহমিদ চৌধুরী বলেন, তাদের নতুন রাজনৈতিক দল গঠনের সমূহ সম্ভাবনা রয়েছে। এর মূল ভিত্তি হবে অসাম্প্রদায়িকতা ও মতপ্রকাশের স্বাধীনতা। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুজন ছাত্র প্রতিনিধি এ ব্যাপারে খোলাসা করে কিছুই বলেনি। এমনকি কোনো পলিসি নিয়ে তারা কাজ করতে চাইছেন সেটাও জানাননি। তবে নির্বাচন কমিশনের ব্যাপক সংস্কারের কথা বলেছেন। এ নিয়ে নাহিদ ইসলাম বলেন, এই আন্দোলনের স্পিরিট ছিল মূলত নতুন bangladesh গঠন করা, যেখানে কোনো ফ্যাসিস্ট বা স্বৈরাচার আর থাকবে না। তা নিশ্চিত করতে গঠনগত সংস্কার দরকার। এতে কিছু সময় তো লাগবে। দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আওয়ামী লীগ ও বিএনপি থেকে যে দাবি জানানো হচ্ছে তা অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে রয়টার্সকে বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। এর মধ্যে প্রধান বিচারপতি, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ও পুলিশ প্রধানের মতো গুরুত্বপূর্ণ পদ থেকে পদত্যাগ করেছে শেখ হাসিনা সরকারের সময় নিয়োগ পাওয়ারা। ছাত্ররা নতুন দল গঠন করছেন কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, তাদের সঙ্গে এই নিয়ে কথা হয়নি, তবে রাজনৈতিক ধারা পরিবর্তন হবে, কারণ এতদিন এই রাজনীতি থেকে তরুণদের বাদ রাখা হতো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ। ক্ষুদ্র ঋণ ইস্যুতে তিনি বিশ্বে বেশ আলোচিত। এমনকি তার এই থিওরি কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন দেশে অর্থনীতিতে পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে। তবে যিনি যা চান তা bangladesh এ করতে পারবেন কিনা তা নিয়ে বেশ সংশয় রয়েছে। ব্যাপারে সংবিধান বিশেষজ্ঞ শাহাদিন মালিক রয়টার্সকে বলেন, আমরা এখন অজানা নদীতে এসে পড়েছি, সেটা আইনগত ও রাজনৈতিকভাবেও। এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কেমন হবে তাও বলা যাচ্ছে না, কেননা এই সরকার আইন মেনে হয়নি। bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে প্রায় 30 জনের সঙ্গে কথা বলেছে রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থী ছাড়াও ও রাজনৈতিক দলের নেতা ও বিশ্লেষক রয়েছেন। এ নিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে বলেন, রাজনৈতিক দল কোথাও যাচ্ছে না, যাদের উৎপাট করা যাবে না। এখন হোক কিংবা পরে আওয়ামী লীগ কিংবা বিএনপি ক্ষমতায় আসবে। আমাদের সহযোগিতা ছাড়া, আমাদের সমর্থকদের ছাড়া কেউ bangladesh এ স্থিতিশীল অবস্থা আনতে পারবে না।
কোন ষড়যন্ত্রে আওয়ামী লীগ আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বলছে বিএনপি। আওয়ামী লীগের পতিত শক্তি উল্লেখ করে বিএনপি ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেছেন, এই পতিত শক্তি বাংলার মাটিতে আর কোনো ষড়যন্ত্রের মাধ্যমে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, নোয়াখালীতে সংখ্যালঘুদের উপর কোনো অত্যাচার হয়নি, এমনকি আওয়ামী লীগ নেতাদের উপরেও কোনো মামলা হয়নি। এজন্য আমাদের অনেক কথা শুনতে হয়। তারপরও সংখ্যালঘুদের উপর ভর করে কিছু চক্রান্ত হয়েছে, যা এখনো অব্যাহত আছে। কিন্তু কোনো ষড়যন্ত্রের মাধ্যমে ফ্যাসিস্ট শক্তি বাংলার মাটিতে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। শাহজাহান আরো বলেন, নৃশংস অত্যাচার নির্যাতন চালিয়ে আওয়ামী লীগ শেষ পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, কিন্তু যার পতন আল্লাহর দরবারে কবুল হয় সে হাজার মানুষের রক্ত দিয়েও ক্ষমতায় টিকে থাকতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।